নমস্কার, আমি বর্ণালী, আপনারা দেখছেন NextGen Bangla. দিল্লির রেড ফোর্টের সামনে যে ভয়ঙ্কর বিস্ফোরণটি ঘটেছে সেটা নিয়ে এখন এক নতুন চাঞ্চল্যকর মোড় সামনে এসেছে এবং তার উৎস পাকিস্তান থেকেই। কারণ পাকিস্তানের এক সিনিয়র নেতা, যিনি আগে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মানে POK তথাকথিত প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটি ভিডিওতে যা বলেছেন তা সত্যিই ভয়ঙ্কর। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এখন অনেকেই বলছেন, এটা কি তাহলে সরাসরি স্বীকারোক্তি? এই ব্যক্তির নাম চৌধুরী আনোয়ার উল হক। তিনি বহুদিন ধরেই পাকিস্তান অধিকৃত কাশ্মীরে পাকিস্তানের সেনা নিয়ন্ত্রিত হাইব্রিড রেজিমের পাপেট প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেছেন। সতেরোই নভেম্বর তার মেয়াদ শেষ হয়, ঠিক তারপরেই এই ভিডিওটি সামনে আসে। ভিডিওতে তিনি কি বলেছেন শুনুন।
तो कज़िया कश्मीर के हवाले से भी मालिक ने मेरे पे करम किया। जो स्टेटस को मुझे मिला, मैंने उसमें कोई कमी नहीं आने दी। इतना जरूर किया कि नरेंद्र मोदी को भी ललकारा, उसकी पूरी हुकूमत को भी ललकारा, उसकी कीमत भी दी। बोल के ये बात कही कि ये फितना खारिज नहीं है, फितना हिंदुस्तान है। इस खाकसार के पहले जुमले पर ये जुमले तब्दील हुए और रिकॉर्ड ने ये बात सुनी, तारीख ने, कि मैंने ये कहा कश्मीर हाउस में बैठ के कि अगर नहीं बाज आओगे बलोचिस्तान को ब्लीड करने से तो लाल किले से लेकर कश्मीर के जंगलों तक तुम्हें घुस के मारेंगे। और अल्लाह के फजल करम से इस गुनाहगार के लफ्जों की अल्लाह पाक ने हुर्मत रखी। चंद दिनों बाद हमारी मुसल्ह अफवाज ने, हमारे शाहीनों ने अंदर घुस के मारा और ऐसा मारा आज तक तैयारों की गिनती पूरी नहीं हुई।
এটা কি সরাসরি ইঙ্গিত নয়? রেড ফোর্ট বিস্ফোরণের কয়েকদিনের মাথায় যদি একজন সাবেক পাক প্রধানমন্ত্রী এভাবে কথা বলে, সেটা তো অস্বীকার করা যায় না। আর সে শুধু রেড ফোর্ট নয়, কাশ্মীরের পর্যটকদের ওপর হওয়া হামলার কথাও ইঙ্গিত করেছে, যেটা কয়েক মাস আগেই হয়েছিল। এটা একেবারে স্পষ্ট, এই ধরনের মন্তব্য কোনো হুটহাট রাজনীতিবিদ দেয় না। পিওকেতে কাকে প্রধানমন্ত্রী বানানো হবে তা ঠিক করে পাকিস্তান সেনাবাহিনী। সেখানে শুধু তাদের প্রতি শতভাগ অনুগত লোকই যায়। তাই আনোয়ার উল হক যা বলেছেন সেটা পাকিস্তানি সামরিক প্রতিষ্ঠানের ভাবনা থেকেই এসেছে, এটা বলা অতিরঞ্জন নয়। এদিকে পাকিস্তানের senior defence minister Khawaja Asif আবার বলেছেন, India Pakistan war can break out any time, we must stay fully alert. অর্থাৎ একই সময়ে একজন সাবেক প্রধানমন্ত্রী ভারতকে টার্গেট করার কথা স্বীকার করেছেন এবং বর্তমান মন্ত্রীরা যুদ্ধের হুমকি দিচ্ছেন। এটা কাকতালীয়? একেবারেই না। কেন পাকিস্তান এখন এত আত্মবিশ্বাসী? এর উত্তর ভূ রাজনীতিতে।
আজ পাকিস্তান পুরোপুরি মনে করছে ছোটখাটো যুদ্ধ হলেও পেছন থেকে ইউএস এসে তাদের সামলে নেবে, কারণ বর্তমানে ইউএস পাকিস্তান সম্পর্ক গত পনেরো বছরের তুলনায় সবচেয়ে ভালো পর্যায়ে। এমনকি পাকিস্তানি অরিজিন কিছু মার্কিন অধ্যাপক পর্যন্ত লিখেছেন ট্রাম্পস ফেভারিট মার্শাল অসীম মুনির। এখন আপনি ভাবতেই পারেন ইউএস এভাবে পাকিস্তানের দিকে ঝুঁকছে কেন? ইতিহাস বলছে পাকিস্তানে যখনই সেনা শাসন বা সামরিক নিয়ন্ত্রণ বাড়ে তখনই ইউএস পাকিস্তান সম্পর্কও শক্তিশালী হয়। আজকেও শেহবাজ শরীফ প্রধানমন্ত্রী হলেও ক্ষমতার আসলে কার হাতে সেটা সবাই জানে। আরেকটা বড় বিষয়, ইউএস কংগ্রেসের U S China Economy and Security Review Commission যে রিপোর্ট দিয়েছে সেটিকে পাকিস্তান এখন নিজের প্রচারে ব্যবহার করছে। এই রিপোর্টে লেখা হয়েছে, Pakistan's military success over India in a four days clash showcased Chinese weaponry. এই লাইনটাকে পাকিস্তানি মিডিয়া এমনভাবে ছড়ালো যেন তারা কোনো বিজয় অর্জন করেছে। এমনকি রিপোর্টে বলা হয়েছে only three Indian jets were reportedly downed and all may not have been Rafales. কিন্তু ট্রাম্প বলেছেন ইন্ডিয়া লস্ট এইট জেটস। দেখুন নিজেদের মধ্যেই কত সাংঘর্ষিক তথ্য। এদিকে চীন আবার এআই ফেক ইমেজ বানিয়ে রাফালের বিরুদ্ধে মনোবৈজ্ঞানিক যুদ্ধে নেমেছিল, এটাও ওই রিপোর্টে উল্লেখ আছে। আজ পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি হল ন্যারেটিভ কন্ট্রোল। কারণ ধরুন ভারত যদি ভবিষ্যতে কুড়িটি পাকিস্তানি সামরিক ঘাঁটি ধ্বংস করেও দেয়, তবুও তারা মিডিয়াকে ব্যবহার করে এমনভাবে গল্প সাজাবে যেন পাকিস্তানি বিজয়ী। তাদের রাষ্ট্রের নেরেটিভ আমরাই জয়ী, আমরাই শক্তিশালী, ভারতকে আমরা ভেঙে দিয়েছি, এটাই তাদের সবচেয়ে বড় অস্ত্র। একজন ভারতীয় হিসেবে আপনিও আমিও হয়তো একই কথা ভাবি, আরেকবার অপারেশন সিন্দুরটাই কিন্তু করা উচিত। কিন্তু সাবধান, এটা হয়তো ফাঁদও হতে পারে। শত্রু এখন নেরেটিভ ওয়ার চালাচ্ছে, গরম মাথায় নয়, ভূরাজনৈতিক হিসেব কষে এগোতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, পাকিস্তানের ভেতরকার শক্তিশালী রাজনৈতিক এবং সামরিক গোষ্ঠী আজ সরাসরি স্বীকারোক্তির মতো মন্তব্য করেছে। এগুলো নথিভুক্ত রাখা উচিত, কারণ সময় এলে ভারত তার যথাযথ জবাব দেবে, সেটা সামরিকভাবে, কূটনৈতিকভাবে কিংবা নেরেটিভ যুদ্ধে ভাবনা চিন্তা করেই পদক্ষেপ নিতে হবে। আজকের বিশ্লেষণ এখানেই শেষ। দিল্লি বিস্ফোরণ থেকে শুরু করে পাকিস্তানের এই উস্কানিমূলক মন্তব্য সবকিছুই দেখাচ্ছে যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি দ্রুত বদলাচ্ছে। একদিকে পাকিস্তান নিজেদের নেরেটিভকে শক্তিশালী করতে মরিয়া, আর অন্যদিকে ভারত ধীর স্থির কিন্তু অত্যন্ত কৌশলগত প্রস্তুতিতে এগোচ্ছে।
আমরা শুধু একটা কথাই মাথায় রাখব, প্রচারের যুদ্ধে হয়তো পাকিস্তান জিততে পারে, কিন্তু সত্য এবং বাস্তবতার যুদ্ধে কখনোই নয়। সময় এলে ভারত তার জবাব দেবেই, শব্দে নয় কাজেই দেবে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, পছন্দ হয়, তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতে ভারতকে কিভাবে এই নেরেটিভ ওয়ারের মোকাবিলা করা উচিত। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ।